হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব যে আজকের দিনটা তোমাদের কেমন যেতে চলেছে, ওকে, বা কি জেনে নেওয়া জরুরি। Thank you. আজকের দিনটা কেমন যেতে চলেছে, কি করতে পারে বা কি জেনে নেওয়া জরুরি, ওকে, চলো। Thank you, thank you, thank you, thank you, thank you universe, thank you angel, thank you universe, thank you angel, thank you Maa Tara, Maa Kali, Maa Manasa. Thank you universe, thank you angel, thank you. দেখে নেব আজকের দিনটা কেমন যেতে চলেছে বা কি জেনে রাখা জরুরি আজকের জন্য। Thank you. কি জানাতে চাইছেন ইউনিভার্স, অ্যাঞ্জেল? দুটো কার্ড নিজে থেকে এসেছে, তো দুটো কার্ড আমি নিয়ে নেব। Thank you, thank you. কি জেনে নেওয়া জরুরি, কেমন কাটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের, কেমন কাটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও কেমন কাটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের, কেমন কাটতে চলেছে। প্লিজ। আচ্ছা, Seven of Swords, Page of Pentacles, Page of Swords, Ace of Swords. Okay, আমি সেভেন অফ সোর্সকে একটু ক্ল্যারিফাই করব। Please clarify Seven of Swords, please clarify Seven of Swords. Hermit, clarify Hermit. আর একটা ক্ল্যারিফাই নেব। Please clarify Seven of Swords, Nine of Swords, দেখো বন্ধুরা, এখানে তোমরা হতে পারে তুমি বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের এনার্জি, ফার্স্টের এনার্জিটাই বলছি, হয় তোমার হতে পারে তোমার এনার্জি, আদারওয়াইজ এটা তার এনার্জি হতে পারে। এখানে কোনো রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব এগুলো নেওয়ার ব্যাপার, যেখান থেকে কেউ হয়তো মুখ ঘুরিয়ে নিয়েছিলে বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ তিনি হয়তো নিয়েছিলেন, বা এখানে আমি এটা যে সবসময় মনের মানুষ বলবো তাও নয়, এটা মনের মানুষও হতে পারে বা তোমার কোনো প্রিয় মানুষ, মনের মানুষও হতে পারে, কোনো প্রিয় মানুষও হতে পারে, যে তিনি দায় নেননি, দায় এড়িয়ে যাওয়া, হ্যাঁ, রেসপন্সিবিলিটি না নেওয়া, দায় এড়িয়ে যাওয়া, তো এরকম কোনো কাজ হয়তো সে করেছিল, সেটার জন্য না তার কিন্তু রিগ্রেট হবে। হ্যাঁ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু রিগ্রেট হচ্ছে। বা কর্মক্ষেত্রে রেসপন্সিবিলিটি নিতে হয়, না নিলে কিন্তু আমাদেরকে দুশ্চিন্তায় পড়তে হয়, প্রেশার প্রেশার আসেই, অলরেডি আসে, কেন কি কর্মক্ষেত্রে এফোর্ট দিতে হবে সবে, তবেই সে তোমাকে রেজাল্ট দেবে, তাই না? তো এখানে কর্মক্ষেত্রে আরেকটা কথা যেটা চ্যানেল হচ্ছে যে হ্যাঁ, সেটাও একটা কথা যে কর্মক্ষেত্রে রিস্ক নেওয়ার কোনো ব্যাপার থাকতে পারে, যে রিস্ক নিতে হবে, তুমি সেটা নিয়ে টেনশন করছো যে রিস্ক নেবে কি নেবে না। আমি বলবো নেবে, রিস্ক নিলে কিন্তু তবেই কিন্তু জয়। হ্যাঁ, তোমার মাথায় হয়তো খুব প্রেশার, খুব চিন্তা, কর্মের কিছু নিয়ে, বিজনেস বলো, জব বলো, যেখানে একটা রিস্ক নেওয়ার ব্যাপার আছে, কিন্তু তুমি চিন্তা করছো এতটা রিস্ক কি আমি নেব কি নেব না, এরকম কোনো ব্যাপার থাকতে পারে, সেটা নিয়ে তোমার আজকের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুশ্চিন্তা হতে পারে। বা কেউ তোমার কাছে কিছু গোপন করে যাচ্ছে এটা মনে করে তোমার দুশ্চিন্তা হতে পারে, যে কেউ কিছু লুকিয়ে যাচ্ছে, গোপন করে যাচ্ছে, বা কেউ তোমার বা তোমার সাথে সম্পর্কের দায় নিচ্ছে না, বা তোমার প্রতি যতটুকু রেসপন্সিবিলিটি সেইটা সে নিচ্ছে না, বা এটা তুমিও হতে পারো যে তুমি যিনি যেটা ডিজার্ভ করেন, অ্যাকচুয়ালি যিনি যেটা ডিজার্ভ করেন, তুমি জানো যে সেই মানুষটি কি ডিজার্ভ করে, অথচ তুমি সেই দায়টা নিতে পারছো না, হয়তো সেখানে কোনো রিস্ক আছে, তুমি সেই জন্য সেই সেই সম্পর্কের দায়টা নিতে পারছো না, তুমি এড়িয়ে যাচ্ছ, তুমি সরে, মানে বলে না জাস্ট পালিয়ে যাওয়া, সরে যাওয়া, কেন কি তুমি পারছো না, তোমার কিছু প্রতিবন্ধকতা এমন আছে যে তুমি সেই রেসপন্সিবিলিটিটা নিতে পারছো না, যার জন্য কিন্তু তোমার মনে প্রেশার পড়ছে, তোমার মন খারাপ হচ্ছে।
মনে চাপ পড়ছে এবং কোথাও রিগ্রেট রিগ্রেট আছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের মনের মধ্যে আমি রিগ্রেট হতে দেখতে পাচ্ছি। কেন কি যদি তোমরা নো কন্ট্যাক্টে থাকো, হারমিট, যদি তোমরা নো কন্ট্যাক্টে থাকো রিলেশনশিপে বা মনের, যিনি তোমার মনের মানুষ তার সাথে, তাহলে তিনি রিয়েলাইজ করছেন, তিনি রিয়েলাইজ করছেন তার রিগ্রেট হচ্ছে। কেন হারমিট আমাদেরকে নলেজের কথা বলে, জ্ঞানের কথা বলে, ওকে? এবং এই সম্পর্কটা থেকে তুমিও ট্রিগার হয়েছ, তিনিও ট্রিগার হয়েছেন, এবং ট্রিগার হয়ে তার বুঝ তিনি বুঝতে পেরেছেন যে তিনি কোথায় কোথায় ভুল করছেন। হ্যাঁ, তার নিজের ভুলগুলোও কিন্তু সে দেখতে পাচ্ছে, তো তখন তার মনে কিন্তু রিগ্রেট হচ্ছে। এটা একটা হতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এরকম কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ছোটোখাটো কোনো অফার তুমি পেতে পারো, বা ছোটোখাটো কোনো কল মেসেজ তোমার আসতে পারে তোমার দিকে। কর্মক্ষেত্রে কোনো ছোটোখাটো অফার পেতে পারো, বা ছোটো মানে ছোটোখাটো কোনো বিজনেস শুরু করা বা কিছু করার কথা ভাবতে পারো, বা কোনো কোর্সে ভর্তি হতে পারো। যে কোর্সটা বা যে বিজনেসটা বা যেটাই, সেটা ছোট হলেও আগামী দিনে যদি সেখানে এফোর্ট দাও, আগামী দিনে কিন্তু সেটা বাড়বে। এটাই ইউনিভার্স বলছেন যে এখন সেটা মনে হচ্ছে খুব ছোট, বা কোনো সম্পর্ক, ধরো কোনো বন্ধুত্বের সম্পর্ক, তোমার সাথে কেউ ফ্রেন্ডশিপ করলো, সে ফ্রেন্ডশিপ সে কিন্তু লয়াল থাকবে। বা এখন যদি তুমি কারোর সাথে কোনো সম্পর্ক স্থাপন করো, সেটা আগামী দিনে কিন্তু সেখান থেকে তুমি লাভবান হবে, সে তোমার পাশে থাকবে, সে বিশ্বাসঘাতকতা করবে না। হ্যাঁ, এইটা দেখতে পাচ্ছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে না পুরনো কিছু কথা নিয়ে কিন্তু তোমরা ভাববে। তোমাদের কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু যেটাকে বলে না রোমন্থন করা, অতীতের কথা ভাবা, এরকম কিছু ভাববে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের বুদ্ধি খুব কাজ করবে, ক্ষুরধার বুদ্ধি। কর্মক্ষেত্রে তোমরা বুদ্ধি দিয়ে জয় করতে পারবে। কর্মক্ষেত্রে বুদ্ধি লাগাও, কর্মক্ষেত্রে বুদ্ধিকে লাগাও, এখানে বুদ্ধিকে লাগানোর প্রয়োজন আছে। হ্যাঁ, সে তুমি বিজনেসই করছো বা তুমি জব করছো বা কোনো প্রফেশনেই আছো, নলেজ, ইন্টেলিজেন্সই সব জায়গায় লাগে। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বুদ্ধিদীপ্ত হও এবং বুদ্ধির সাথে কাজ করো, এটাই বলা হচ্ছে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার স্পিকিং পাওয়ার খুব ভালো থাকবে, খুব সুন্দর কথা বলতে পারবে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো জায়গা থেকে হালকা কোনো ক্ল্যারিটি পেতে পারো, হালকা, আমি বলছি না বিশাল কোনো ক্ল্যারিটি, কারণ এটা পেজের কার্ড। তো যেখানে মনে হচ্ছিল তোমার যে খুবই ঢাকা ঢাকা, তুমি বুঝতে পারছিলে না ব্যাপারটা কি, তোমার তোমার কাছে ক্লিয়ার নয়, এমন কোনো ব্যাপার তোমার কাছে ক্লিয়ার হচ্ছিল না, সেখানে হালকা কিছু ক্ল্যারিটি তুমি পেতে পারো, হালকা কোনো ক্ল্যারিটি তুমি পেতে পারো। তোমাকে পথ চলতে আজকেও অ্যাঞ্জেল কিন্তু হেল্প করবেন, তোমাকে পথ দেখাবেন। তুমি যদি পথ খুঁজে পাচ্ছ না তাহলে কিন্তু পথ দেখাবেন যে এই পথটাই তোমার জন্য সঠিক, এগিয়ে যাও। বা তোমার মধ্যে আসছে কিছুটা আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং আসছে, বোঝাপড়া বুঝতে পারছো, কেউ তোমার সাথে কমিউনিকেট করতে পারে বা তুমি কারোর সাথে কমিউনিকেট করতে পারো, সেটা হালকা লেভেলেরই হবে পেজ, বাট সেই কথাটুকুর মধ্যে কিছু ক্ল্যারিটি তুমি পাবে, কিছু ক্ল্যারিটি থাকবে, ওকে, কিছু বুঝতে পারবে। এবং অতীতের রোমন্থন করে অনেক কিছু কিন্তু তোমার কাছে ক্লিয়ার হবে, আমি দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং যারা সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ থাকো, তোমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু খুব অ্যাক্টিভ থাকছো। নেটওয়ার্কিংয়ের বিজনেস যারা করো তাদের জন্য খুব ভালো থাকছে। নেটওয়ার্কের মাধ্যমে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা আছো তাদের জন্য খুব ভালো থাকছে। আর যে কোনো যে কোনো মানে জব বলো, প্রফেশন বলো বা বিজনেস বলো, যেখানেই বলো, তোমরা খুব অ্যাক্টিভ থাকছো এবং বুদ্ধির সাথে কাজ করছো, আমি দেখতে পাচ্ছি। এখানেও এস অফ সোর্স। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে, আমি এটা খেয়াল করিনি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে তোমরা রোমন্থন করলে, পাস্টকে নিয়ে এত কিছু ভাবলে যে কোনটা ঠিক ছিল, কোনটা ভুল ছিল, কে ঠিক ছিল, কে ভুল ছিল, বা আমার কি দোষ ছিল, সব থেকে বেশি লাভবান তখন আমরা হই যখন আমরা নিজেকে বিচার করি। কাউকে, অন্যদেরকে জাজ করলে, বিচার করলে আমাদের কোনো লাভ হয় না, কিন্তু নিজেকে যদি আমরা জাজ করি, নিজেকে যদি আমরা বিচার করি, বিশ্লেষণ করি, তাহলে কিন্তু আমরা লাভবান হই। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার মনে হচ্ছে তুমি সেটা করছো, এবং হ্যাঁ, হয়তো অন্য কেউ বিশ্লেষণ করছো যে তিনি কি করেছিলেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ক্লিয়ার কোনো কমিউনিকেশান, ক্ল্যারিটি বা কোনো আইডিয়া, ধরো তুমি একটা বিজনেস করতে চাইছো, এবার সেটা কিসের বিজনেস করবে, কিভাবে করবে, সমস্ত কিছু আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের থটস, তোমাদের মানে লজিক্যাল মাইন্ড কিন্তু খুব কাজ করছে, খুব অ্যাক্টিভ থাকছে, আমি দেখতে পাচ্ছি তোমাদের বুদ্ধি খুব কাজ করছে, ক্ষুরধার বুদ্ধি থাকছে এবং সেটাই প্রয়োজন, এটাও ইউনিভার্স বলছেন, বুদ্ধি দিয়ে কাজ করতে বলছেন। এবং কিছু আইডিয়া পাবে, আসবে তোমার ভাবনা চিন্তা করে করে, হ্যাঁ এটা করব, যদি বিজনেস হয় বিজনেসে আমি এই পথে এগোবো, এটা করব, বা যদি সেটা কোনো প্রফেশন হয় সে তাহলেও জবের ক্ষেত্রেও নতুন নতুন আইডিয়া বার হচ্ছে, সেটা তুমি তোমার মাথা দিয়ে চিন্তা ভাবনা করে বার করছো। বা এখানে কেউ তোমার দিকে ক্লিয়ার কমিউনিকেশান করতে পারে, যেখানে তুমি কিছু ক্ল্যারিটি পেতে পারো, বা তুমি তুমি কারোর সাথে ক্লিয়ার কমিউনিকেশান করলে যেখানে তুমি কাউকে ক্ল্যারিটি দিলে, সেটাও হতে পারে। হ্যাঁ, যেটা খুব মেঘে ঢাকা এরকম কোনো সত্য বেরিয়ে আসতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, কোনো সত্যি তোমার সামনে উদ্ঘাটিত হতে পারে। হ্যাঁ, রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু মানে চিন্তা ভাবনা করে কিছু বার করা, কোনো প্ল্যান প্রোগ্রাম কোনো কিছু খুব চিন্তা ভাবনা করে যেটা তুমি ভেবে চিন্তে করছো, ভেতর থেকে নিজে থেকে আসছে তা নয়, ভেবে চিন্তে কিছু আইডিয়া বার করছো রিলেশনশিপের ক্ষেত্রেও, যে হ্যাঁ এভাবে এগোনো যায়, এভাবে কথা বলা যায়, বা এভাবে বললে সব কিছু ঠিক হয়ে যায়, এরকম কিছু আইডিয়াও কিন্তু তোমার জীবনে আসছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কিছু নিয়ে সিদ্ধান্তহীনতাও কিন্তু তোমাদের মধ্যে থাকতে পারে, বা তোমাকে কেউ ভুল বোঝানোর চেষ্টা করতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বি কেয়ারফুল, তোমাকে কারোর সম্পর্কে কেউ ভুল বোঝানোর চেষ্টা করতে পারে। যে বিষয়বস্তুটাই, প্রত্যেকটা বিষয়বস্তুকে ইউনিভার্স বলছেন যে চোখ বেঁধে রেখো না, নিজের সত্যির থেকে নিজে পালাতে পারো, কেন কি সেই সত্যির সম্মুখীন হয়তো হতে পারছো না। তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও এটা হতে পারেন। নিজের সত্যির থেকে পালিয়ে যাওয়া, এটা কিন্তু আমরা অনেকেই করে থাকি। যে সত্যিটাকে আমরা ফেস করতে পারি না, সেই সত্যির থেকে আমরা পালিয়ে যাই। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এরকম কিছু তোমাদের ঘটনা ঘটতে পারে, বা কারোর চোখ খুলছে আমি দেখতে পাচ্ছি। এই যে প্রথম কার্ডটা, যে দায় এড়িয়ে চলে যাওয়া, সেখান থেকে রিগ্রেট হওয়া, হ্যাঁ হয়তো কেউ তোমার জন্য সিদ্ধান্ত নিতে পারছিলেন না, ইমোশনালি ডিসকানেক্ট হয়ে পড়েছিলেন, কেউ হয়তো এমন কিছু তোমাদের মাঝখানে করেছে বা বলেছে যে সেটার জন্য, সেটার এফেক্টে তোমাদের মধ্যে এই হারমিট মোড চলে এসেছিল রিলেশনশিপে। তো সেখান থেকে উনি বুঝতে পারছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে কোথায় ভুলটা ছিল বা ওনার কোথায় ভুল ছিল, উনি কি দেখেও দেখতে পাচ্ছিলেন না, বা এটা তুমিও হতে পারো যে তুমি দেখেও কিছু দেখতে পাচ্ছ না, কেন কি তুমি তোমার অন্তরের সাথে কানেক্ট ন কানেক্টেড নও। হ্যাঁ, তুমি ইমোশনের সাথে কানেক্টেড নও, ইমোশনালি ডিসকানেক্ট সেই বিষয়বস্তুটার ওপর, তাই জন্য তুমি সঠিকটা দেখতে পাচ্ছ না।
তোমার জীবনে দুটো অপশান থাকতে পারে, সেই সেটা দুটো জব বা দুটো বিজনেস বা যা কিছুই হোক, সে দুটোর মধ্যে কোনোটাতেই তুমি তোমার মনে হতে পারে যে কোনোটাই আমার জন্য সঠিক নয়। এটা তোমার কেন মনে হচ্ছে জানো? কেন তুমি সব কিছু দেখেও অনেক কিছু দেখতে পাচ্ছ না, কেন কি তুমি লজিক্যালি ভাবছো এবং নেগেটিভ থিঙ্কিং করছো। নেগেটিভ থিঙ্কিং করছো, যেটা ভাবছো সেটা যদি পজিটিভ ভাবো বা সেটাতে যদি ইমোশনাল টাচ থাকে তাহলে তুমি দেখতে পাবে সঠিকটা। কিন্তু তুমি যদি পুরোটাই নেগেটিভ চিন্তা করো যে এখানে হবার নয়, এটা হবে না, এটা হতে পারে না, এখানে কিছুই আর বাকি নেই, এরকম নেগেটিভই যদি থিঙ্কিং করো তাহলে তোমার সামনে সব নেগেটিভই তুমি দেখবে। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে পজিটিভ ভাবতে বলা হচ্ছে। তুমি যদি পজিটিভ ভাবো তাহলে তোমার সামনে অনেক কিছু ক্লিয়ার হতে পারে। পজিটিভ যদি ভাবো, পজিটিভ কমিউনিকেশন করো, পজিটিভ ভাবো এবং ইমোশনের সাথে ডিসকানেক্ট হয়ে যেও না। ইমোশনালি ভাবো, সবসময় লজিক্যালি ভাবলে চলে না সব ব্যাপারটা। কিছু কিছু সময় লজিক্যালিও ভাবতে হয়, কিছু কিছু সময় ইমোশনালিও ভাবতে হয়, ব্যালেন্স রাখতে হয় দুটোর মধ্যে। তো সেটা করতে বলছে ইউনিভার্স, তবেই তুমি সত্যিটা দেখতে পাবে। এই দুটো বিষয়বস্তুর মধ্যে, মানুষ বা কোনো চাকরি বা যা কিছু জব, যা কিছুর মধ্যে যদি তুমি কোনো একটিকে চুজ করতে চাও তাহলে তোমার চোখটা খুলতে হবে, যেটা তোমার বাধা রয়েছে, তুমি নিজেই নিজের চোখটা বেঁধে রেখেছো, তুমি দেখেও দেখতে পাচ্ছ না, সেটা খুলতে হবে। বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের এনার্জি হতে পারে, তাহলে তার ক্ষেত্রেও তাই। আর দেখে নেব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কি জেনে নেওয়া জরুরি, আমার ভিউয়ার্সদের কি জেনে নেওয়া জরুরি, কি জেনে নেওয়া জরুরি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, কি জেনে নেওয়া জরুরি আমার ভিউয়ার্সদের, কি জেনে নেওয়া জরুরি। Thank you. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কি জেনে নেওয়া জরুরি? আচ্ছা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সিক্স অফ কাপস, তোমা কাউকে তুমি মিস করতে পারো, মিসিং এনার্জি রয়েছে, বা কারোর কথা তোমার ভীষণ মনে পড়তে পারে যে মানুষটা তোমায় ভীষণ আগলে রাখতো, বা এখানে তোমাকে কেউ মিস করতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, যার সাথে তোমার বর্তমানে কোনো দূরত্ব এসে গেছে। একটা সময় হয়তো খুব গভীর সম্পর্ক ছিল, এটা তোমার কোনো খুব ভালো কোনো ফ্রেন্ড হতে পারে, তোমার প্রিয় মানুষ হতে পারে, তোমার এক্স হতে পারে। হ্যাঁ, তো তার কথা তোমার মনে পড়তে পারে বা তোমার কথা তার খুব মনে পড়তে পারে, সে মিস করতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। ওকে, কারো কেউ তোমাকে ফুল গিফট করতে পারে বা এমন কেউ তোমাকে কল মেসেজ করতে পারে যে ভীষণ বিধ্বস্ত, তার নিজের জীবনে কোনো সংগ্রাম চলছে, নিজে কোনো প্রবলেমে আছে, তোমার কাছে একটু পিস, শান্তি বা সলিউশনের জন্য বা জাস্ট নিজের মনটা হালকা করার জন্য কেউ তোমাকে কল করতে পারে বা মেসেজ করতে পারে যে আমার জীবনে এই এই সমস্যা আছে, জাস্ট একটু হালকা হওয়ার জন্য তোমার কাঁধে মাথা রেখে সে হয়তো একটুখানি হালকা হতে পারে, তার জন্য এরকম কিছু কথা কেউ শেয়ার করতে পারে তোমার সাথে আজ সারাদিনের মধ্যে। Thank you, thank you universe, thank you, thank you angel, thank you. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি করতে পারে দেখাও, প্লিজ দেখাও। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি করতে পারে, কি করতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, প্লিজ দেখাও। জাস্টিস, কোর্ট কেস সংক্রান্ত কোনো ব্যাপারের সাথে হয়তো তুমি জড়িত আছো, বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি খুব মেপে মেপে চলতে পারো, বা তোমার মনে হতে পারে তোমার সাথে কেউ খুব মেপে মেপে চলছে, তুলাদণ্ডে মেপে তোমার সাথে তোমার সাথে কথা বলছে, ব্যবহার করছে, সব কিছু খুব মেপে মেপে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে বলা হচ্ছে যে তুমিও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি কারোর সাথে জাস্টিস করছো বা কেউ তোমার প্রতি জাস্টিস করছে। তুমি কারোর জন্য ন্যায় করার কথা ভাবছো বা কারোর প্রতি ইকুয়াল গিভ অ্যান্ড টেকের কথা ভাবছো, ব্যালেন্সের কথা ভাবছো। কোনো একটা সিচুয়েশানে ব্যালেন্স আনার কথা তুমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভাবছো। আদারওয়াইজ তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ তোমার সাথে ব্যালেন্স করার কথা ভাবছে যে এখানে একটু ব্যালেন্সের দরকার আছে, যেখানে হয়তো ব্যালেন্স হারিয়ে গিয়েছিল, কোনো কাটছট কথার জন্য হয়তো তোমাদের মধ্যে আলাদা দূরত্ব, যে কোনো সিচুয়েশানে, যে কোনো রিলেশনে, সেখানে ব্যালেন্স আনার একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। কোনো কিছু সত্যিটাকে প্রুফ করার জন্য লড়াই করতে দেখতে পাচ্ছি যে হ্যাঁ এটা সত্যি, এবং সেটাকে তুমি প্রুফ করার জন্য বা অন্যায়ের জন্য প্রতিবাদ করছো। কোনো চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কিছুতে অন্যায় হতে দেখে প্রতিবাদ করছো, সেটা দেখতে পাচ্ছি। Ace of Wands, Four of Pentacles. আচ্ছা, এখানে না এমন কিছুতে নিউ স্টার্ট হতে পারে যেখানে অনেক দিন ধরে যেটা তুমি রেজিস্ট করছিলে, কিছুতেই তুমি সেটাকে শুরু করতে চাইছিলে না বা বলতে চাইছিলে না, প্রকাশ প্রকাশ করতে অনিচ্ছুক ছিলে, বা কোনো কিছু যেটাকে সেই জায়গাটা একটা নিউ বিগিনিং হতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা যদি আমি ছেড়েও দিই, এটা যদি আলাদাও ব্যাখ্যা হয়, এস অফ ওয়ান্ডস একটা নিউ বিগিনিংকে বোঝায় এবং সেটা ভীষণ প্যাশনেটলি। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুব প্যাশনেটলি, যেটা ভেবে চিনতে নয়, অন্তর থেকে, হৃদয় থেকে তুমি কিছু শুরু করার কথা ভাবতে পারো, সেটা কিন্তু আগামী দিনে ফ্রুটফুল হবে। যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার এটা মনে হয় যে এটা কি আমার ভেতর থেকে এটার কলিং আসছে যে এটা আমার শুরু করা উচিত, বা ওই দিকে আমার যাওয়া উচিত, বা ওই মানুষটির দিকে আমার যাওয়া উচিত, এরকম কিছু কলিং যদি তোমার আসে, তাহলে সেটা কিন্তু সেটা স্টার্ট করো। কেন আগামী দিনে দেখো এখানে কত কচি কচি পাতা গজিয়েছে, দেখেছো তো? আগামী দিনে কিন্তু সেটা ফুল, পাতা, ফল হয়ে সেটা কিন্তু মহিরুহতে পরিণত হতে পারে। তো সেটা যাই হোক, বিজনেস হোক, রিলেশনশিপ হোক, যাই হোক, কোনো কর্ম হোক, যেটাই শুরু করার কথা ভাবছো খুব প্যাশনেটলি, সেটা কিন্তু ফ্রুটফুল রেজাল্ট দেবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোথাও কোনো ইনভেস্ট করার কথা হয়, একটু সাবধানে ইনভেস্ট করো, খরচা মেপে করো, চব্বিশ ঘন্টায় মেপে খরচা করো, অধিক ব্যয় করো না, যেটা প্রয়োজন সেটাই কি খরচা করো। আর কোনটা প্রয়োজন আর কোনটা বিলাসিতা সেটার মধ্যে ফারাক, একটু সঞ্চয়ের চেষ্টা করো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সঞ্চয়ের চেষ্টা করো। আরেকটা কথা, এখানে নিজের হার্টকে একটু ওপেন করো। হয়তো অনেকেই তোমাকে কিছু বলছে কিন্তু তুমি সেটা গ্রহণ করছো না, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যে তাকে কেউ কিছু বলছে কিন্তু সে কিন্তু গ্রহণ করছে না, মানে খুব রেজিস্ট্যান্স। হ্যাঁ, আমি যেটা আছে সেটা আমি ছাড়বও না, আমি বাইরে থেকে কিছু গ্রহণও করব না, এরকম মেন্টালিটি নিয়ে থাকলে না জীবনে এগোনো যায় না। তো একটু ফ্লেক্সিবল হতে হয়। হ্যাঁ, আমি আরও দেখে নেব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কি ঘটতে পারে আমার ভিউয়ার্সের জীবনে এবং কেমন কি জেনে নেওয়া জরুরি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কি ঘটতে পারে আমার ভিউয়ার্সের জীবনে এবং কি জেনে নেওয়া জরুরি, কি জেনে নেওয়া জরুরি। Please clarify emperor. সরকারি চাকরির জন্য যারা যারা চেষ্টা করছো, চেষ্টা চালিয়ে যাও, হতে পারে। Please clarify emperor, please clarify emperor, please clarify emperor.
কোনো কিছুকে, কোনো কিছু নিয়ে যদি পুরোপুরি দেখতে পাচ্ছিলে তুমি নিজে হয়তো কোনো সিচুয়েশানে পুরো ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিলে, তোমার মনে হয়েছিল এখানে আমার আর কিছু করার নেই, সেই জায়গাটা থেকে কিন্তু তুমি আবার অ্যাক্টিভ হচ্ছ। কোনো সিচুয়েশানে তোমার মনে হয়েছিল যে তুমি সারেন্ডার করে দিয়েছিলে, শুয়ে দেখো মানুষটা শুয়ে আছে, সারেন্ডার করে দিয়েছে, তো সেই সারেন্ডার মুড থেকে তুমি উঠছো এবং তুমি কিন্তু আবার আবার নতুন করে সব কিছু শুরু করার কথা ভাবতে শুরু করতে পারো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বা এখানে তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ তিনি যদি সব কিছু ছেড়ে দিয়েছিলেন, অ্যাকশান নেওয়া, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি সে তার কথা ছেড়ে দিলাম, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি অ্যাকশান ওরিয়েন্টেড থাকছো। যারা অসুস্থ তারা সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা, চব্বিশ ঘন্টার মধ্যে সুস্থতা অনুভব করার সম্ভাবনা, বা যারা ইনঅ্যাক্টিভ ছিলে এবং তোমাকে বলা হচ্ছে আর একটা কথা যেটা আমি বলি না যে জেনে রাখা দরকার, ইউনিভার্স বলছেন তুমি যদি নিজেকে সফল দেখতে চাও তাহলে অ্যাকশান নাও। শুয়ে শুয়ে ভাবলে কিন্তু হবে না, শুয়ে শুয়ে ভেবে প্ল্যানিং করছি, প্লটিং করছি, ভেবে চলেছি এটা করব ওটা করব, ইউনিভার্সের কাছে জানাচ্ছি, কিন্তু তোমাকেও অ্যাকশান নিতে হবে, তোমাকে অ্যাকশান ওরিয়েন্টেড হতে হবে স্টেবলভাবে, তবেই কিন্তু তুমি এম্পায়ারের এনার্জিতে আসতে পারবে, এরকম একটা স্টেবল এনার্জিতে আসতে পারবে। হ্যাঁ, তো এটা। আচ্ছা, বাবার শারীরিক সমস্যা হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, বাবা বা কোনো ফাদার ফিগার বা তোমার হাজবেন্ড অসুস্থ, হঠাৎ করে কিছু সাময়িক কিছু অসুস্থতা আসতে পারে। হ্যাঁ, এখানে তোমাকে বলা হচ্ছে অ্যাক্টিভ হতে, অ্যাকশান নিতে, বা কেউ তোমার প্রতি অ্যাকশান ওরিয়েন্টেড হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, বা তুমি কারোর জন্য অ্যাকশান ওরিয়েন্টেড হচ্ছ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আমি দেখতে পাচ্ছি। ওকে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের আর কি জেনে রাখা প্রয়োজন? আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আর কি জেনে রাখা জরুরি? Angel, tower, please clarify tower, please clarify tower, please clarify tower. আকস্মিক কোনো ব্যাড নিউজ পেতে পারো, হঠাৎ করে কোনো ব্যাড নিউজ, হঠাৎ হঠাৎ করে কারোর সাথে সম্পর্ক, সে কোনো যে কোনো মানুষ হতে পারে, হঠাৎ করে বিজনেসে কোনো লস হয়ে যাওয়া বা কর্মজীবনে হঠাৎ করে কিছু লস হয়ে যাওয়া, কিছু, এটাই আমি লাস্ট মেসেজ নিচ্ছি বন্ধুরা, আমি আর নেব না আজকের মতন। হঠাৎ করে আকস্মিক কারোর সাথে সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, আকস্মিক কারোর সাথে কথা কাটাকাটি হয়ে যাওয়া, আকস্মিক মানে এটা এটা আচমকা হয়। টাওয়ার কিন্তু বিদ্যুৎ বিজলি কি আকস্মিক পড়ে, বজ্রপাত আকস্মিক হয়। তো আকস্মিক কোনো কিছুতে পজ হয়ে যাওয়া, কোনো কিছু সত্যি তোমার কাছে বেরিয়ে আসা যেটা এই মুহূর্তে তোমার জন্য ভীষণ বেদনাদায়ক হলেও সেটা আগামী দিনে তুমি বুঝতে পারবে তোমার জন্য মঙ্গলজনকই ছিল। এই মুহূর্তে কারোর সাথে বিশাল ঝগড়া হয়ে গেল, ডিট্যাচড হয়ে গেলে, দূরত্ব এসে গেল, কিন্তু বুঝতে পারবে যে আগামী দিনে এইটার দরকার ছিল, এই ডিট্যাচমেন্টের দরকার ছিল। আগামী দিনে গিয়ে তুমি বুঝতে পারবে যে এটার প্রয়োজন ছিল, কিন্তু এই মুহূর্তে হয়তো সেটা খুব পেইনফুল হতে পারে। বা আকস্মিক কোনো গুড নিউজ পাওয়াও কিন্তু হতে পারে। সবসময় যে নেগেটিভ হয় তা নয়। আকস্মিক কারোর সাথে যোগাযোগ হয়ে যাওয়া, কোনো দূরের মানুষের সাথে আকস্মিক কথা হয়ে যাওয়া, আকস্মিক সব কিছু ঠিক হয়ে যাওয়া, সেটাও কিন্তু হতে পারে। দুটো দিকেই হতে পারে। আমার বিজনেসের ক্ষেত্রে হঠাৎ করে কোনো লস হয়ে যাওয়া, কর্মজীবনে হঠাৎ করে পজ হয়ে যাওয়া, এরকম কোনো ব্যাপার কিন্তু ঘটতে পারে। মোদ্দা কথা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি প্রথমেও দেখেছিলাম Ace of Swords, Page of Swords, এগুলোও ক্ল্যারিটির কথা বলে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার চোখের সামনে অনেক কিছু সত্যি উদ্ঘাটন হতে চলেছে, যেটা তুমি হয়তো বুঝতে পারতে না। এই আকস্মিক ঘটনাটা তোমাকে বুঝিয়ে দেবে কে আপন কে পর, কে সঠিক কে বেঠিক, কে ন্যায় বলে কে অন্যায় বলে, কে তোমার প্রিয়জন, তুমি কার প্রিয়জন আর তুমি কাদের জন্য প্রয়োজন, এটা হয়তো বুঝিয়ে দিতে পারে আজকে আগামী চব্বিশ ঘন্টা। তো এই ছিল বন্ধুরা রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।